মানুষের জন্য জোটের পথে হাঁটার আহ্বান জানালেন মোহাম্মদ সেলিম। এসআইআর এর প্রতিবাদে একাধিক দাবি দাওয়া নিয়ে সিপিআইএম এর পক্ষ থেকে বৃহস্পতিবার বহরমপুরে মিছিল ও টেক্সটাইল মোড়ে সভা করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা সম্পাদক জিল্লার রহমান সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। এদিনের সভা থেকে বিজেপি ও তৃণমূলের যৌথ দুর্নীতির অভিযোগে কেন্দ্র ও রাজ্য সরকারকে বিঁধলেন সেলিম। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারে কোনো স্বচ্ছতা নেই। বাংলার সাধারণ মানুষের স্বার্থে একজোট হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতেই হবে। সকলের থেকে ইতিবাচক সাড়া মিলছে, কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমাদের নজরে এসেছে, আমরা সেগুলো প্রতিরোধ করেছি। এটা আমাদের একটা সমস্যা।
না, আমি কোনো এসব শব্দ উচ্চারণ করিনি। আমি পরিষ্কার বলেছি, মানুষ চায় বিজেপির বিরুদ্ধে গোটা দেশে এবং এ রাজ্যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়াই করতে। কারণ কেন্দ্র সরকার, রাজ্য সরকার গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, বেকারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভোটারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সংখ্যালঘু মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আদিবাসী তপশিলি মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মেয়েদের নির্যাতন হচ্ছে। তাহলে সেখানে বাংলাকে বাঁচাতে হলে আসুন আমরা একসঙ্গে লড়ি। আমরা ইতিমধ্যে কথাবার্তা শুরু করেছি এবং যারা যারা কথাবার্তা বলছে তাদের সঙ্গে ইতিবাচক হয়েছে, কিন্তু সময় চলে যাচ্ছে। এজন্য মুর্শিদাবাদের মাটি যখন আছি, মালদা, মুর্শিদাবাদে, বীরভূমে কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে। কারণ গতবারে আমরা একসঙ্গে লড়েছিলাম এবং পরে দেখা গেছে কিভাবে বিজেপি তৃণমূল আরএসএস চক্রান্ত করে জোর করে হারিয়েছে। সুতরাং মানুষের যে মত সেটা প্রতিফলিত হয়নি, ভোট চুরি হয়েছে, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তার বদলা নিতে মানুষ প্রস্তুত হচ্ছে। সেখানে মানুষের এই ঐক্যের ভাবনাকে মর্যাদা দিতে হবে, সেজন্য দ্রুত কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.